আমার আল্লাহ যখন সিদ্ধান্ত গ্রহণ করে, আল্লাহ বলছেন ফালা মারাদ্দালা, স্রষ্টার সৃষ্টির মধ্যে এমন কোন মায়ের ছেলে নাই আল্লাহর ডিসিশনের উপর কলম চালাবে। If it is decided, then decided. Nobody can change divine will, divine wish. If Allah subhanahu wa ta'ala wants to do something, it gonna be happen. None of us, no matter who you are, no matter whether you are president of America or Africa or whatsoever, if Allah decides something, it must be happen. It must have to be happen. It is going to be happen. Nobody can change the cursor of the decision of Allah Almighty and wish of Allah Almighty. আল্লাহর ডিসিশনের কারসার কেউ চেঞ্জ করতে পারে না। আমরা প্রত্যেক মানুষ, প্রত্যেক মানুষকে সামনে থেকে পিছন থেকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নিয়োগপ্রাপ্ত ফেরেশতারা ফলো করে। সুবহানাল্লাহ। মানে আমরা যখন হাঁটি, আমরা যেখানেই থাকি, আমাদেরকে আল্লাহর পক্ষ থেকে নিয়োগপ্রাপ্ত কিছু ফেরেশতা সামনে এবং পিছন থেকে কি করে? ফলো করে। এটাকে আমরা এভাবে বলি, ফলো করে। ওনাদের কাজ কি? ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ, আল্লাহর নির্দেশে ওনারা আমাদের রক্ষণাবেক্ষণ করে। ইংরেজিতে আপনারা বলেন না টেক কেয়ার করে, লুক আফটার করে। আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে হেফাজত করে। কারা? এই ফেরেশতারা। আমরা কিন্তু দেখি না। হাদিসে পাকের মধ্যে এতটুকুন এসেছে, এই ফেরেশতারা, হায় হায় হায়, বাচ্চারা দেখেন, ছোট ছোট বাচ্চা আমাদের জীবনে আপনাদের আপনারা দেখেছেন, এমন ভাবে পড়ে, এমন ভাবে পড়ে, আপনি চোখ বন্ধ করে ফেলেন না। কিছুদিন আগেও আমার এই ঘটনা ঘটেছে। আমি চোখ আমি কোন রকম মানে জায়গার মধ্যে হয় না থা দাঁড়ানো, কিন্তু ছেলে পড়ে উঠে গেছে, অথচ ফ্লোরের মধ্যে পড়ে মনে হয় যেন কেউ ছেলের নিচে মাথার নিচে হাত দিয়ে দিয়েছে, নতুবা টাইলসের ফ্লোরে মাথা পিছন দিয়ে যদি উপরের বিছানা থেকে পড়ে, এক বছরের ছেলে মাথায় ব্যথায় বের হতা না। আজীব বিষয়। আপনারা দেখবেন হঠাৎ করে একটা পাথর এসে আপনার চোখে পড়ার কথা, কিন্তু হয় এখানে পড়ে নয় এখানে পড়ে, চোখ বেঁচে যায়। অ্যাক্সিডেন্ট রাস্তার মধ্যে, এগুলা তো আমাদের নিত্য নৈমিত্তিক অভিজ্ঞতা, প্রত্যেক দিনের অভিজ্ঞতা। কারণ প্রায় তো আমার মনে হয় ডেইলি যদি অন অ্যাভারেজ হিসাব করি, আমরা ডেইলি চারশো মাইল সফর করি। চট্টগ্রামে তো কদাচিৎ প্রোগ্রাম। এই যে রাত্রেবেলা যখন আমরা আসি, মানে বাংলাদেশের রাস্তার অবস্থা, এটা আল্লাহ পাক বাঁচাই বলে বাঁচা, নতুবা এটা কোনো ড্রাইভিং না, এটা কোনো মানুষের পক্ষ থেকে, মানুষ মানুষ না আমরা, মানুষের ড্রাইভিং এর মধ্যে মনুষ্যত্ব থাকবে, এটা কোনো ড্রাইভিং হতে পারে না।
এই যে সামান্য সামান্য অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে ফেলে। আপনারা কি বলেন, মারমা হদি কিনি সিরিল্লা কেন বাঁচি গিয়ে নিজেও হইতে পারে এই কেন এটা। তো আমার নবী হাদিসে পাকের মধ্যে এরশাদ করছেন, এই সমস্ত ফেরেশতারা আপনাকে কঠিন কঠিন বিপদ থেকে বাঁচিয়ে ফেলে। হ্যাঁ, যেই বিপদ আল্লাহ আপনার উপর একেবারে শিরোধার্য করে দেয় না, মানে it must have to be happen, এটা ঘটতেই হবে। এই ঘটনা বাদে বাকি আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য দুর্ঘটনা থেকে বান্দাকে বাঁচিয়ে ফেলে এই ফেরেশতাগুলোর মাধ্যমে। এরপরে আমার আল্লাহ কি বলছেন দেখেন, ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। এর মানে এই না যে আপনি ওই ট্রেনের মধ্যে ঝাঁপ দেবেন অথবা প্লেন থেকে ধপাস করে পড়ে যাবেন, ফেরেশতারা বাঁচাবে, ঘটনা সেরকম না। সুন্নতে ইলাহি কি? আমার আল্লাহর নিয়ম, কানুন, গ্রামার, সিস্টেম। নিশ্চয়ই আল্লাহ সেই জাতির ভাগ্য পরিবর্তন করে না যেই জাতি নিজের ভাগ্য নিজে পরিবর্তনে সচেষ্ট হয় না। সেই ব্যক্তি, সেই পরিবার, কোন ব্যক্তি, একেবারে ব্যক্তি পর্যায় থেকে শুরু করে উপরের পর্যায় পর্যন্ত, আপনি যা কিছু করতে চাইবেন, যে কিছু করতে চাইবেন, সেটার জন্য আগে আপনি নিজেকে নিজে পরিবর্তন করতে হবে, প্রস্তুত করতে হবে। আচ্ছা, এরপরে আমার আল্লাহ কি বলছেন, ওয়া ইজা আরাদাল্লাহু বিকাউমিন সুআ, আল্লাহ যখন কোন জাতির ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে নেয় যে তাকে আমি সাফার করাবো, সিদ্ধান্ত কখন নেয়? যখন সেই জাতি নিজের উপর নিজে ওই জিনিসটাকে হোক, ওই জিনিসটা ঘটুক, যখন জাতি নিজ থেকে সেটা কামনা করে, তখন আমার আল্লাহ ডিসাইড করে ফেলে, সিদ্ধান্ত নিয়ে ফেলে যে এই জাতির ভাগ্যে এটা ঘটুক। তো আমার আল্লাহ যখন সিদ্ধান্ত গ্রহণ করে, আল্লাহ বলছেন ফালা মারাদ্দালা, স্রষ্টার সৃষ্টির মধ্যে এমন কোন মায়ের ছেলে নাই আল্লাহর ডিসিশনের উপর কলম চালাবে। If it is decided, then decided. Nobody can change divine will, divine wish. If Allah subhanahu wa ta'ala wants to do something, it gonna be happen. None of us, no matter who you are, no matter whether you are president of America or Africa or whatsoever. If Allah decides something, it must be happen. It must have to be happen. It is going to be happen. Nobody can change the cursor of the decision of Allah Almighty and wish of Allah Almighty. আল্লাহর ডিসিশনের কারসার কেউ চেঞ্জ করতে পারে না। ওয়ামা লাহুম মিন দুনিহি মিন ওয়াল, নাই না শুধু সমগ্র পৃথিবীর মানুষ যদি একসাথে হয়ে যায় আপনাকে সহযোগিতা করার জন্য, সহযোগিতা করতে পারবে না। আমার নবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছিলেন, তালিম দিচ্ছেন, এটাকে তরবিয়ত বলে। বেটা, নিজের কর্মের মধ্যে যা কিছু করবা, কোনো কিছু চাইবা আল্লাহর দরবারে, মানে তোমার প্রত্যেক কিছুর মধ্যে যেন গড অ্যাওয়ারনেসটা থাকে, আল্লাহর অ্যাওয়ারনেস। যেই কাজ আমি জীবনে করবো, বেটা আপনি ইয়াটা কমাই দেন, এই যে সাউন্ড রিফ্লেকশন হচ্ছে এগুলা কমাই দেন, তো প্যাকেজ অনুষ্ঠান দিবেন দেন। বুঝতে পেরেছেন? আমি যেটা আপনাদেরকে বুঝাতে চাচ্ছি, আপনি যেই হন যেই করেন, আপনার জীবনের মধ্যে গড অ্যাওয়ারনেস, আল্লাহর অ্যাওয়ারনেস। আল্লাহ নিয়ে আবার নারাজ হয়ে যায়। আমরা কি করি, আমাদের জীবনকে দুই ভাগে ভাগ করি, এক ভাগ আল্লাহর, এক ভাগ মানুষের। আমরা যখন ব্যক্তি পর্যায়ের কাজগুলা করি, আমরা তখন কোনো সীমা পরিসীমা রাখি না। মুনাফিকি থেকে শুরু করে, মিথ্যা থেকে শুরু করে, মানে যা উল্টানোর উল্টাই দেই। আবার মসজিদে আসি, আবার মাহফিলে আসি। মাহফিলে এক রং, মসজিদে এক রং, আরেক জায়গায় আরেক রং, তিন রং হয়ে যায় না? তো যেই জাতির মানুষগুলা বিভিন্ন রঙে রঙিন হয়, সেই জাতি কখনো ভোগান্তি থেকে বাঁচতে পারে না। সেই জাতি কখনো ভোগান্তি থেকে বাঁচতে পারে না। নাম্বার ওয়ান, সেই জাতির মানুষগুলা কখনো তাদের জীবনে স্থিরতা প্রতিষ্ঠা করতে পারবে না। আমাদের যারা মুরব্বী আছে, এখন যারা এখানে বসে আছেন ষাট সত্তর বছরের মুরব্বী, তাদের জীবন বিভিন্ন রঙে রঙিন ছিল না। সততা, সত্যবাদিতা ছিল সব জায়গায় এক, সব জায়গায় এক। তাকওয়া, পরহেজগারি, তাওয়াক্কুল, সততা সবচেয়ে বড় দারুণ জিনিস তাদের জীবনে। এটার ফলাফল কি ছিল জানেন? ফলাফল হচ্ছে রিজিকের মধ্যে কোনো সীমা পরিসীমা ছিল না, তাদের অন্তরে কোনো অস্বস্তি ছিল না, শান্তি, সুখ, সুখ সমৃদ্ধ জীবন। অথচ ঘরগুলা যে অনেক পাকা ছিল, ঘরের মধ্যে যে এয়ার কন্ডিশন ছিল সেরকম না, কিন্তু বুক ভরা শান্তি ছিল, গাছ ভরা ফ্রুট ছিল, জমিন ভরা ভেজিটেবল ছিল, পুকুর ভরা মাছ ছিল, গোয়াল ভরা গরু, তারপরে ধান রাখেন যে এটারে কি বলে, গোলা, গোলা ভরা ধান। এই আন্দাজ, এটা আল্লাহর সুন্নত। আল্লাহর সুন্নত কি? সুন্নত ইলাহি হচ্ছে আপনি যখন এক রঙের হবেন, কয় রঙের? এক রঙের। এক রঙের মানুষ সৎ হয়, এক রঙের মানুষের মধ্যে কখনো মুনাফিকি থাকে না। এক রঙের মানুষ সব সময় সহনশীল, উদার হয়, ভদ্র হয়, এগুলার একটা রেজাল্ট আছে। রেজাল্ট কি? রেজাল্ট হচ্ছে আপনার ভিতরে যখন সততা থাকবে, আপনার অন্তরে স্থিরতা থাকবে। যত সততা বের হবে, আপনার অন্তর অস্থির হয়ে যাবে, আপনার অন্তর অস্থির হয়ে যাবে। তো আমার আল্লাহ বলছেন, আমার হযরত রাসূল করিম সাল্লাল্লাহু, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বেটা যা কিছু চাইবা, মানে তোমার জীবনকে তুমি আল্লাহ কেন্দ্রিক করবা। হি ওয়াজ ইয়াং, উনি তখন যুবক যখন বলছিলেন। কেন? আল্লাহ যদি তোমাকে কোনো কিছু দিতে চান, পুরা সৃষ্টি যদি সেটার বিরোধিতা করে, তারা তোমা তোমাকে বঞ্চিত করতে পারবে না। আর যদি আমার আল্লাহ কোনো কিছু দিতে না চান, সৃষ্টি যদি ব্যাকআপ দেয় তোমাকে, গাছের একটা পাতাও নিচে পড়বে না, গাছের একটা পাতাও নিচে পড়বে না। আমরা এই আয়াতের অর্থটা আপনারা মাথায় রাখবেন। আয়াতের অর্থ হচ্ছে আমাদের সকলের দেখভালের জন্য একটা দুইটা ফেরেশতা সামনে এবং পেছন থেকে আমাদেরকে লুক আফটার করে, রক্ষণাবেক্ষণ করে, দেখভাল করে, এরা আমাদেরকে হেফাজত করে। এবং আল্লাহ কোন জাতির ভাগ্য পরিবর্তন করেন না যদি জাতি নিজের ভাগ্য নিজে পরিবর্তন করতে সচেষ্ট না হন। এবং আমার আল্লাহ যদি চান কারো অমঙ্গল, তা আপনাকে সহযোগিতা করার কেউ নাই। এটা আয়াতের অর্থ। আমরা আরেকটু সামনে গেলে আপনারা পুরা প্রেক্ষাপটটা বুঝতে পারবেন। আরেকটা আয়াত যেটা পড়েছি, এটা পবিত্র কোরআন সূরা আনকাবুতের উনত্রিশ নম্বর সূরা উনসত্তর নম্বর আয়াত। আমার আল্লাহ কি বলছেন? ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। কেউ যদি আমাদেরকে নিয়ে, মানে আমি আল্লাহকে নিয়ে আমার কাছে আসতে চায়, আমার নৈকট্য চায়, আমাকে চায়, আমার সচেতনতা যার ভিতরে থাকবে, আমি তার জন্য এক রাস্তা না তো শত রাস্তা উন্মোচন করে দেব। এখন আমার আল্লাহ একজন মানুষ তো ভ্যারাইটিস, এক একজনের এক এক চাহিদা থাকে। কেউ থাকে বিজ্ঞানী, সে রাত দিন পড়ে থাকে আল্লাহর দরবারে। তো আমার আল্লাহ তাকে কি ব্যবসা শিখাবে? না, তার জন্য বিজ্ঞানের দরজা উন্মোচন করবে। এক ইউথ, তরুণ প্রজন্মের লোক, ছেলে, সেও আল্লাহর দরবারে ইবাদত কাকুতি মিনতি করে। তো আমার আল্লাহ তার জন্য ধার উন্মোচন করবে। তো তার জন্য ধার কোনটা উন্মোচন করবে? যেটা তার জন্য মঙ্গলজনক, যেটা তার জন্য সুইটেবল, যেটার মধ্যে সে ইন্টারেস্ট ফিল করে, আমি আমার আল্লাহ তার জন্য সেটা উন্মোচন করে দেবে। একজন কৃষক, কৃষক রাত দিন পাঞ্জেগানা নামাজ, জিকির, তিলাওয়াতে কোরআন, দরুদ, এগুলার মাধ্যমে আল্লাহর দরবারে চায়, আকুতি মিনতি করে। আমার আল্লাহ তার জন্য তার মন মতো একটা রাস্তা উন্মোচন করে দেন।
তাদের সফলতা তাদেরকে আরো আল্লাহর দরবারের দিকে নিয়ে যায়। আমার আল্লাহ বলছেন সুবুলানা, মাদ্রাসার ছাত্ররা বুঝার কথা, সুবুলানা দুইটাই বহু বচন, দুইটাই বহু বচন। একটাকে আমরা মুজাফ বলি, আরেকটাকে মুদাফিলাই বলি। দুইটা যখন বহু বচনের হয় তো কম্প্রিহেন্সিভনেস থাকে। আমার আল্লাহ বলছেন ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আমাদেরকে এখন একটা ইশারা দিচ্ছে কি? অ্যাওয়ারনেসের সাথে সাথে তোমরা আমার যারা আমার অ্যাওয়ারনেস আছে এমন বান্দা যারা, যাদেরকে আমরা আল্লাহ ওয়ালা বলি, আল্লাহর ওলি বলি, সব সময় তার মুহসিনিন পাবো না। মুহসিনিন অনেক বড় তবকার লোক, আমরা সেটা আমাদের বিষয় না আজকে, তো আমরা সেদিকে যাব না। কিন্তু আমাদের সমাজে আমরা যাদেরকে আল্লাহ ওয়ালা বলে জানি, ভালো ছেলে বলে জানি, আমরা তাদের সংসর্গে থাকব। সব সময় একটা জিনিস মাথায় রাখবেন, ইউথকে বলছি, আপনার জেগে উঠার পেছনে অনেক কিছু ফ্যাক্টর হিসেবে কাজ করে, কিন্তু আপনার জেগে উঠার পেছনে সবচেয়ে বড় ভূমিকা কোনটা পালন করে জানেন? সেটা হচ্ছে আপনার সঙ্গ, আপনার সঙ্গ।